আসসালামু আলাইকুম বন্ধুরা, আজকে ভিডিওতে আমি আপনাদেরকে রান্না করে দেখাবো হলো খুবই সুস্বাদু কোয়েল পাখির মাংস। এর জন্য আমরা সবার প্রথমে একটা কড়াইয়ে তেল গরম করে নিয়েছি। তারপর তাতে দিয়ে দিলাম হচ্ছে হাফ চা চামচ পরিমাণে ঘি। ঘিটা তেলের সাথে ভালোভাবে মিশে গেলে তারপর আমরা এতে দিয়ে দেবো হচ্ছে স্বাদ মতো লবণ। লবণের পর আমরা এতে আগে থেকে কেটে রাখা কোয়েল পাখির মাংসগুলো দিয়ে দেব। এখানে আমরা 4টা কোয়েল পাখি কেটে ভালোভাবে পরিষ্কার করে রেখেছি। মাংস দেওয়ার পর আমরা মাংসের উপরে দিয়ে দেবো হচ্ছে সামান্য পরিমাণে হলুদের গুঁড়া। হলুদের গুঁড়া দেওয়ার পর আমরা মাংসটাকে 3 থেকে 4 মিনিট সময় নিয়ে ভেজে নেব। কোয়েল পাখির যেহেতু একটা দুর্গন্ধ থাকে, এভাবে ঘি দিয়ে ভেজে নিলে দুর্গন্ধটা চলে যাবে এবং খেতেও কিন্তু খুবই সুস্বাদু হবে। মাংসটা কিছুক্ষণ ভেজে নেওয়ার পর আমরা এতে দেবো হচ্ছে 2টা তেজপাতা, 4টা এলাচ ও 4 টুকরা দারচিনি ও 2টা লং। মশলাগুলো দেওয়ার পর আমরা মশলাগুলোকে কিছুক্ষণ মাংসের সাথে তেলে ভেজে নেব। মশলাগুলো কিছুক্ষণ ভাজা হয়ে গেলে আমরা এতে দিয়ে দেবো হচ্ছে হাফ কাপ পরিমাণে পেঁয়াজ কুচি। পেঁয়াজ কুচি দেওয়ার পর আমরা পেঁয়াজ কুচিটাও কিছুক্ষণ মাংসের সাথে ভেজে নেব। কিছুক্ষণ ভাজা হয়ে গেলে আমরা এতে দিয়ে দেবো হচ্ছে 1 চা চামচ পরিমাণে আদা বাটা। আদা বাটা পর আমরা দেবো হচ্ছে 1 চা চামচ পরিমাণে রসুন বাটা। আদা রসুন বাটা দেওয়া হয়ে গেলে আমরা সবগুলো মশলাকে একসাথে আরও কিছুক্ষণ সময় নিয়ে ভেজে নেব। আমরা কিন্তু সবগুলো মশলাকে ধীরে ধীরে দিব এবং অল্প অল্প সময় নিয়ে আস্তে আস্তে মাংসটাকে ভেজে নেব। কিছুক্ষণ ভাজার পর আমরা মাংসতে দিয়ে দেব হচ্ছে হাফ কাপ পরিমাণে পানি, যাতে গুঁড়া মশলাগুলো পুড়ে না যায়। তো পানি দেওয়ার পর আমরা এতে দিয়ে দেবো হচ্ছে সামান্য পরিমাণে হলুদের গুঁড়া।
হলুদের গুঁড়া পর আমরা দিয়ে দেবো হচ্ছে 1 চা চামচ পরিমাণে মরিচের গুঁড়া। মরিচের গুঁড়া পর দেবো হচ্ছে 1 চা চামচ পরিমাণে ধনিয়ার গুঁড়া ও 1 চা চামচ পরিমাণে জিরার গুঁড়া। গুঁড়া মশলা দেওয়ার পর আমরা মাংসটাকে আরও কিছুক্ষণ সময় নিয়ে কষিয়ে নেব। মাংসটা কষানো হয়ে গেলে আমরা এতে দিয়ে দেবো হচ্ছে 2 কাপ পরিমাণে পানি। পানি দিয়ে আমরা মাংসটাকে আরও কয়েক মিনিট সময় নিয়ে ভালোভাবে রান্না করে নেব। মাংসের ঝোলটা যখন মাখা মাখা হয়ে আসবে তখন আমরা মাংসে দিয়ে দেবো হচ্ছে হাফ চা চামচ পরিমাণে ঘি। ঘি দেওয়ার ফলে পাখির যে দুর্গন্ধটা থাকে ওইটা চলে যাবে এবং খুবই সুন্দর একটা ফ্লেভার আসবে। তারপর আমরা মাংসে দিয়ে দেবো হচ্ছে হাফ চা চামচ পরিমাণে গরম মশলা গুঁড়া। গরম মশলা গুঁড়ার পর আমরা এতে দিয়ে দেবো হচ্ছে 2-3টা কাঁচামরিচ। কাঁচামরিচ দেওয়ার পর আমরা কয়েক মিনিট রান্না করে নেব মাংসটাকে। যখন মাংসের উপরে তেলটা ভেসে উঠবে তখনই বুঝতে হবে যে মাংস রান্না হয়ে গেছে। তো আশা করি আজকে ভিডিওটা আপনার কাছে ভালো লাগছে। ভালো লাগলে অবশ্যই একটা লাইক করে দিবেন এবং আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন এরকম আরও নতুন নতুন ভিডিওর জন্য। ধন্যবাদ।